বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি নিরামিষ পদের ধোকার ডালনা, যেটা অনেকেই জানো, আমিও অবশ্য অনেকবার করেছি ছোলার ডাল দিয়ে, তবে আজকে আমি বানাচ্ছি ধোকার রেডিমিক্স দিয়ে, যেটা বাজার থেকে কিনে এনেছি। তাতে কিছুটা জল গরম করে, উষ্ণ জল গরম করে মিক্স করে আমি আধ ঘন্টার মতো রেখে দেব। এবার একটা থালার মধ্যে খুব ভালো করে তেল মাখিয়ে রেখে দেব। কড়াইতে তেল গরম করে তার মধ্যে ওই আধ ঘন্টা ভেজানো ধোকার মিক্সটা দিয়ে তার মধ্যে কিছুটা হিং, কিছুটা লবণ, চিনি আর পারলে গোলমরিচ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে একটা শুকনো, হালকা শুকনো ডো তৈরি করে নেব। এবার এটাকে ভালো করে আটা মাখার মতন করে মশলে নেব, যাতে ভেতরে কোনো লাম্পস বা দানা না থাকে। এবার মাখা হয়ে গেলে গরম গরমটাই সেটাকে আমি খুব সুন্দর পিস করে করে কেটে নেবো। আমি জানি তোমরাও জানো, তোমাদেরও আলাদা আলাদা পদ্ধতি আছে, তবে আমার পদ্ধতিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা একটা নিরামিষ পদ এবং অনেক পুরনো রান্না, আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। যেটুকুনি শেখার রান্নাবান্না আমার মায়ের কাছ থেকেই মোটামুটি শেখা। এবার কড়াইতে তেল গরম করে ওই ধোকাগুলো দিয়ে সেগুলোকে খুব ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, সাবধান, কাঁচা থাকতেই উল্টাতে যেও না, তাহলে কিন্তু সব ভেঙে যাবে। প্রথমে এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে উল্টে দিয়ে আর এক পিঠ খুব ভালো করে ভেজে নেবে। ফ্লেমটাকে অবশ্যই তোমরা মিডিয়ামে রাখবে, একেবারে লো করবে না, হাই করবে না। হাই করলে তো পুড়ে যাবে, জানো তোমরা, আমি এর আগেও বহুবার বলেছি যে কোনো ভাজা ভাজতে গেলে মিডিয়ামে রাখাটাই বেটার। যাই হোক, আমার এগুলো মোটামুটি ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি কিছুটা পটল কেটে রেখেছিলাম, পটলটাও দিয়ে দেব। অনেকে না শুধু ধোকার তরকারি করে বা ধোকার ডালনা করে, আমিও সেটা করি, তবে আজকে আমার ইচ্ছা হলো একটু পটল আলু দিয়ে তরকারিটা করার, ধোকার ডালনাটা। দেখো কি সুন্দর লাল লাল ভাজা হয়েছে। আর এক জায়গায় আমি একটু টমাটো, আদা, কাঁচা লঙ্কা ভালো করে পেস্ট করে নিয়ে তার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো মিশিয়ে রেখে দিয়েছি। তারপরে পটলটা ভাজা হয়ে গেলে নরম হয়েছে কিনা অবশ্যই খেয়াল রাখতে হবে, দিয়ে তুলে নিয়ে সেই তেলের মধ্যেই আমি একটু জিরে ফোড়ন দেব, তারপরে তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে ওই যে বাটা মশলাটা বেটে রেখেছিলাম সেটা মিশিয়ে দিয়ে কষাতে থাকবো। লবণ দিয়ে দেব পরিমাণ মতো এবং দিয়ে দেব হলুদ গুঁড়ো। সামান্য টেস্টের জন্য আমরা লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, কালারটাও আসবে, টেস্টটাও একটু আলাদা হয়। যেহেতু নিরামিষ পদ, জানোই তো, একটু সবাই দেখেই নাক সিটকায়, কিন্তু এটা যেহেতু প্রাচীন রান্না, আমাদের একদম মানে ঘরের রান্না, সেই জন্য এটা সত্যিই খেতে সুন্দর হয়। কিছুটা সিদ্ধ আলু ছিল, সেটাও দিয়ে দিলাম, দিলাম পটলগুলো দিয়ে তারপরে খুব ভালো করে কষাতে থাকবো।
যতক্ষণ না এই রান্নাটার থেকে তেল ছেড়ে যায়। এবার আমি তার মধ্যে জল মিশিয়ে নেব। জলটা একটু বেশি করেই দেব, কারণ ধোকাগুলো দেওয়ার পর না ধোকাগুলো পুরোটা জল টেনে নেবে, সেক্ষেত্রে জলটাকে সেই পরিমাণেই দিতে হবে। তারপরে ঢাকা দিয়ে বেশ মিনিট 5 মতো ফুটিয়ে তার মধ্যে আমি এবার ধোকাগুলোকে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে আবার নাড়াচাড়া করে আরও 5 মিনিট আমি এটাকে ফোটার জন্য সময় দেব। 5 মিনিট ফোটার সময় আমাদের খেয়াল রাখতে হবে ঝোলের পরিমাণটা, কারণ একদম শুকিয়ে গেলেও ভালো লাগবে না, আবার একদম বেশি ঝোল হলেও ভালো লাগবে না। সেই কারণে আমরা ঝোলটাকে সেভাবেই ফোটাবো। তারপরে সবশেষে আমি দিয়ে দেবো তার মধ্যে 1 চামচ গুঁড়ো গরম মশলা আর একটু ঘি। দেখো আমার রেডি হয়ে গেছে রান্নাটা, কেমন লাগলো জানি।